নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের ৩০তম ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ, যদি আমাদের গীতা পাঠ আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের দেওয়া একটা লাইক পরবর্তী ভিডিও তৈরি করতে আমাদের উৎসাহিত করে। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় ৬, ধ্যান যোগ, শ্লোক ৬। যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু যিনি তা করতে অক্ষম তার মন তার পরম শত্রু। শ্রীকৃষ্ণ বলছেন যে ব্যক্তি তার মনকে জয় করেছেন সেই ব্যক্তির মন তার পরম বন্ধু, কিন্তু যে ব্যক্তি তা করতে পারেনি সেই ব্যক্তির মন তার পরম শত্রু।
অধ্যায় ৬, শ্লোক ৭। জিতেন্দ্রিয় ও প্রশান্ত যোগরূঢ় যে ব্যক্তি পরমার্থকে উপলব্ধি করতে পেরেছেন, তিনি শীত উষ্ণ, সুখ দুঃখ এবং সম্মান অপমানে অবিচলিত থাকেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ প্রশান্ত চিত্ত সম্পন্ন যোগরূঢ় ব্যক্তির অবস্থার কথা বর্ণনা করেছেন। শ্রীকৃষ্ণ বলছেন, প্রশান্ত চিত্ত সম্পন্ন জিতেন্দ্রিয় যে যোগরূঢ় ব্যক্তি পরমার্থকে উপলব্ধি করতে পেরেছেন তিনি সুখ দুঃখ, শীত উষ্ণ, সম্মান অপমান সব অবস্থাতেই অবিচলিত এবং স্থির থাকেন। অধ্যায় ৬, শ্লোক ৮। যে যোগী শাস্ত্র জ্ঞান ও তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত, যিনি শীত, উষ্ণ আদি দ্বন্দ্বে নির্বিকার, জিতেন্দ্রিয় এবং যিনি মৃতখণ্ড প্রস্তর ও সুবর্ণে সর্বদর্শী, তিনি যোগরূঢ় বলে কথিত হন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ যোগরূঢ় ব্যক্তির আরও অবস্থার কথা বর্ণনা করেছেন। শ্রীকৃষ্ণ বলছেন যে যোগী শাস্ত্র এবং ঈশ্বরীয় তত্ত্ব আলোচনা করেই পরম তৃপ্তি লাভ করেন, যিনি শীত উষ্ণ ইত্যাদি যে কোনো অবস্থায় নির্বিকার, যিনি ইন্দ্রিয় জয় করেছেন এবং যিনি পাথর এবং সোনার প্রতি সমদর্শী, সেই ব্যক্তিই হচ্ছেন একজন প্রকৃত যোগরূঢ়। অধ্যায় ৬, শ্লোক ৯। যিনি সুহৃদ, মিত্র, শত্রু, ধার্মিক ও পাপাচারী এবং সকলের প্রতি সমবুদ্ধি, তিনি শ্রেষ্ঠত্ব লাভ করেন। শ্রীকৃষ্ণ বলছেন যে ব্যক্তি শত্রু, মিত্র, ধার্মিক, পাপী সকলের প্রতি সমবুদ্ধি, অর্থাৎ কারো পক্ষপাতিত্ব করেন না, সবার প্রতি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি রাখেন, সেই ব্যক্তিই শ্রেষ্ঠত্ব লাভ করেন।
অধ্যায় ৬, শ্লোক ১০। যোগরূঢ় ব্যক্তি সর্বদা একান্তে অবস্থিত হয়ে মনকে সমাধিযুক্ত করেন, অসৎ পরিগ্রহ বর্জন করেন এবং ফলাকাঙ্ক্ষা শূন্য হন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ যোগরূঢ় ব্যক্তির বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। শ্রীকৃষ্ণ বলছেন, যোগরূঢ় ব্যক্তি সর্বদা একান্তে অবস্থান করেন, অসৎ সমস্ত কিছু বর্জন করেন এবং ফলের আশা বর্জন করে নিষ্কাম কর্মে লিপ্ত হন। আজকের ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।